একদিকে ডাকাত, অন্যদিকে চাঁদাবাজ, সব মিলে অতিষ্ঠ নৌপথের যাত্রীরা। রাত হলেই তা বেড়ে যায় আরো কয়েক গুণ। লুটপাটে বাধা দিলে ঘটছে হত্যাকাণ্ডের ঘটনাও। এমন পরিস্থিতি তুরাগ নদীর। নাকের ডগায় এত কিছু ঘটলেও রহস্যময় কারণে নিশ্চুপ প্রশাসন। জুনাদ রবিলের ছবিতে মেহেদী হাসানের রিপোর্ট।
প্রায় ২৫ দিন যাবৎ মা নার্গিস বেগমের এই চোখের পানি ঝরছে। আদরের সন্তান হারিয়ে দিশেহারা বাবা আব্দুল কুদ্দুসও। গত ৩১ মে বাড়ি ফেরার সময় মাঝ নদীতে নিখোঁজ হয় ছেলে সুমন মৃধা। সেই থেকেই চলছে নিদারুণ এই অপেক্ষা।
পানি তো আর মারেও নাই, পানি ফালায়ও নাই, ওরা নিয়ে গেছে গা। 2-3 জায়গায় এই কেস লুয়ে উড়াবাস্তি করতেছে, কিন্তু কোনো ই করে না। খালি কয় ঈদের ছুটি, ফল না দপ না, এই আগর বাগর কয়।
আশুলিয়া থেকে সেদিন তুরাগ নদীর এই পথ ধরেই কাশিমপুর যাচ্ছিল সুমন ও তার দুই সহকর্মী। গন্তব্যে পৌঁছানোর কিছু আগেই হঠাৎ ডাকাত দলের নজরে পড়ে তাদের বহনকারী নৌকাটি। ঘটনা আঁচ করতে পেরে ডাকাতদের বাধা দিতে সব চেষ্টাই করেছিলেন সুমন, তবে আর শেষ রক্ষা হয়নি। ভুক্তভোগীদের অভিযোগ, দুই সহকর্মীকে নৌকার ভেতরে আটকে সুমনকে ব্যাপক মারধর করে ডাকাত দল। এরপর থেকেই আর সন্ধান মেলেনি তার।
যখন কূপ দিতে লইছিল, আমি এই যে এই দিক দিয়ে নিচে চলে যাই, আর আরেকজন যখন ছেলের একটা বাড়ি খাইছে, বাড়ি খাওয়ার পরে ওই সাইডে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে ওনারে উঠিয়ে আবার ওই সামনে ফেলাইছে, সামনে ফেলে মারধর করতেছে।
ছবি দেখায় ডাকাত শনাক্ত করছে, ওরা 100% শিওর দিয়ে দিচ্ছে যে ওই ছিল, অথচ কোনো পুলিশ প্রশাসন তাকে যে গ্রেপ্তার করবে এরকম কোনো প্রস্তুতি নেয় নাই।
জৌলুস ফিরেছে তুরাগে, সেই সঙ্গে বেড়েছে আতঙ্ক। পরিস্থিতি এমন যে ডাকাতদের হাত থেকে বাঁচতে মাসিক চাঁদাও দিচ্ছেন এ পথের যাত্রীরা। অভিযোগ, নাকের ডগায় এত কিছু ঘটলেও নিশ্চুপ প্রশাসন।
কিছু ডাকাত এই দিক দিয়ে ফোন দিয়ে সেলুওয়ালাদের কাছ থেকে বলে ফোন দিয়ে ফোন দিয়ে টাকা নিছে, টাকা না দিলে ওদের চলতে দেবে না। আমরা নদী পথটা টোটালি অরক্ষিত।
রাত্রে আসে আর কি ছুরি কাশি, তারপরে অনেক আছে পিস্তল নিয়েও আসে।
এলাকাবাসীর অভিযোগ, নৌ পুলিশের পরোক্ষ সহায়তায় নদীপথকে টার্গেট করেছে একটি চক্র। এসব বিষয়ে বারবার যোগাযোগ করার চেষ্টা করেও কোনো সদুত্তর মেলেনি। তবে মুঠোফোনে পুলিশ সুপারের সেই পুরনো কথা, চলছে তদন্ত।
আমার তদন্ত যেহেতু চলছে, আমি তো সফল হতে পারি, ব্যর্থ হতে পারি, আমাকে সময় দিতে হবে আমাকে।
অন্ধকার নেমে এলেই তুরাগ নদীর এই পথ অনেকটা অরক্ষিত হয়ে যায়। ডাকাতির ঘটনা এ পথের যাত্রীদের কাছে এখন নিত্যদিনের ঘটনা। এমন বাস্তবতায় নৌ পুলিশের টহল জোরদারের পাশাপাশি নিখোঁজ সুমন মৃধার সন্ধান চায় এলাকাবাসী। মেহেদী হাসান, সময় সংবাদ, গাজীপুর।